আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো চলেন মাশাআল্লাহ আজকে আর একটা গাড়ি নিয়ে আসলাম, এলেন্তেরা বাইশের মডেল, ঠিক আছে। গাড়িটা মাশাআল্লাহ দেখতে সুন্দর, অনেক ভালো, এবং গাড়িটা ফাতা আছে, ফুলকামেল বাসমা। চলেন, চাকাটি আবার মাশাআল্লাহ কালো, আর কালারটা আপনার ফেরানি, ফেরানি কালার, ঠিক আছে। এই যে দেখেন ফেরানি কালার, রংটাও একটা আনকমন কালার। গাড়িটা মাশাআল্লাহ দেখতে সুন্দর, অনেক ভালো, ফুল ক্যামেল ফাতা, রিমোট ক্যামেরা, শাসা সব কিছুই আছে এটার ভিতরে। তো চলেন ভিতরের অংশটা দেয় আপনাদেরকে, সাথে থাকেন। এই যে দেখেন ভিতরের অংশটা এটা, হুম, আর পিছনে এসি আছে মাশাআল্লাহ মখমল। তো যাক, এটার ক্যাশ কিস্তি দুটোই করা যাবে, ক্যাশে নিলেও নিতে পারবেন, কিস্তি করলেও করতে পারবেন। তো গাড়িটা মাশাআল্লাহ দেখেন, এই যে একবারে ফুল অপশন, ঠিক আছে। এই তবে গাড়িটার ভিতরে চলেন কতটুকু চলছে এটা দেখেন, এক লাখ এক লাখের উপরে। এই যে দেখেন ওয়ান এক লাখ এক পঞ্চাশ আর কি। তাই যে দেখেন ক্যামেরা শাসা এই সব কিছুই ইনশাল্লাহ ভালো আছে, পরিষ্কার আছে। বাইশের মডেল গাড়িটা, হুম, এই মাত্র মনে করেন যে আধা ঘন্টা আগে আসছে আর কি। তো যাক, এটা হলো বাসমা। আবার আপনার চাবি তো বাইরে থেকে স্টার্ট করা যায়, কেমন, যে রিমোট আছে, রিমোটের সাথে আপনার এই ইঞ্জিনের কালেকশন আছে, রিমোটে টিপ দিলে আপনার গাড়িটা স্টার্ট হয়ে যায়, কেমন। তো এই যে দেখেন, তো দেখাইলাম এই গাড়িটা মাত্র আসলো। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয় তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, প্রতিদিনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটাও এই যে ফাতা উপরে, ঠিক আছে। তো যাক ইনশাল্লাহ চলেন আরেকটা গাড়ি আসছে, কোনটা নেবেন? কালারটা নেবেন না সাদাটা নেবেন? এই যে দেখেন এটাও পরশু দিন আমি ভিডিও দিয়েছিলাম, এটা বাইশের বাসমা, এটা পঁয়ষট্টি হাজার হইলে বিক্রি করে দিন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।